যে আজকের এই প্রতিপাদ্য দিবসটিকে সামনে রেখে নারীর প্রতি সহিংসতা, যে ধরনের অপরাধ, যে ধরনের ডিজিটাল বুলিংয়ের শিকার নারীরা হচ্ছেন অথবা কন্যা শিশুরা হতে পারেন, সেই বিষয়ে অভিভাবক, শিক্ষকবৃন্দ এবং নীতি নির্ধারণী পর্যায়ে, বিশেষ করে প্রশাসনিক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রত্যেকটা বাহিনীর ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। একই সাথে যে ধরনের অপরাধ সংগঠিত হতে পারে সে বিষয়ে ধারাবাহিকভাবে গোপালগঞ্জ জেলা প্রশাসন থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী সকলে সর্বোচ্চ সচেষ্ট আছে। আমরা চাই ছোট কন্যা শিশু কোনোভাবেই কোনো ধরনের লাঞ্ছনা, নিগৃহীত অবস্থার মধ্যে না পড়ুক এবং যে কোনো ধরনের অসুবিধা অথবা যে কোনো ধরনের অবিচার অথবা বৈষম্য যদি কোনো স্থানে দেখা যায়, সেটা আমরা কঠোর পদক্ষেপের মাধ্যমে নিবারণ করতে সর্বোচ্চ সচেষ্ট থাকব।
যারা কন্যা শিশুরা আছেন, আপনাদের চিন্তা থাকবে আপনাদের ইন্ডিপেন্ডেন্সটা ছিনিয়ে না, সেটা ইকোনমিক্যালি হোক, সোশ্যালি হোক, যেভাবেই হোক, নিজেদেরকে মেয়ে মানুষ হিসেবে দেখবেন না, কারণ গায়ের শক্তির দিন এখন আর নাই। কেউ গায়ে গায়ে গতরে বড় শক্তি বেশি, তাতে সে বড় হয়ে গেল, এই দিন নাই। তো আপনাকে বড় হতে হবে, আপনার শক্তি বৃদ্ধি করতে হবে পড়াশোনার মাধ্যমে, আপনার জ্ঞানের মাধ্যমে, আপনার টেকনিক্যাল কি জ্ঞান আছে সেই সকলের মাধ্যমে। আর না হয় এখান থেকে আজ থেকে হয়তো পাঁচ বছর পরে পড়াশোনা শেষ করে, দশ বছর পর পড়াশোনা শেষ করে বলতে হবে আমার মামা চাচা নাই, এই জন্য আমার চাকরি হচ্ছে না। একদম ফালতু কথা, একদম ফালতু কথা। যে বলে আমার মামা চাচা নাই, আমার লবিং নেই, এই জন্য আমার চাকরি হচ্ছে না, এটা একদম ফালতু কথা। সে পারে না এই জন্য এইসব কথা বলে। এই জন্য বাবা, আপনারা যারা জুনিয়র ব্রিগেড, আপনারা জেনজি, আপনারা পড়াশোনা করবেন, নিজের উন্নতি করবেন, নিজের ডেভেলপমেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট।
আমার সামনে যারা এই যে কন্যা শিশুরা বসে আছে, যারা এক সময় এই দেশের, আমি সবসময় বলে থাকি যে বেশিরভাগই দেখছি স্কুলের ছাত্রছাত্রী, আমি সবসময় গিয়ে বলতাম যে তোমরা কারা কারা আমার এই জায়গার চেয়ারগুলোতে বসতে চাও। আমি স্কুল কলেজে গিয়ে জিজ্ঞেস করতাম কয়জনে হাত তুলে সাহস করে আমি সেটা জানতে চাইতাম। কারণ হচ্ছে এই জায়গাগুলোতে যখন তারা বসবে তখন আমি বিশ্বাস করি যে বাংলাদেশে এই কন্যা শিশু দিবস আর পালন করতে হবে না, কারণ সবাই সমান। আমার পরিচয় হচ্ছে আমি মানুষ, আমি সকলের সাথে সমান তালে চলতে চাই।
শিশু দিবসে আমাদের লক্ষ্য হোক প্রতিটি মেয়েকে আত্মবিশ্বাসী করে তোলা, তাদের সঠিক পথে চালিত করা এবং এমন একটি সমাজ তৈরি করা যেখানে তারা নিজেদের যোগ্যতা অনুযায়ী বিকশিত হতে পারে। কবি কাজী নজরুল ইসলামের রচিত নারী কবিতা থেকে দুটি লাইন বলছি। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন নারী, অর্ধেক তার নর। ধন্যবাদ।